স্বরে অ স্বরে অয় অজগর অজগর আসছে তেরে। সরেয়া সরেয়ায় আম আমটি আমি খাবো পেরে। হস্যই হস্যইতে ইঁদুর ইঁদুর ছানা ভয়ে মরে। দীর্ঘই দীর্ঘইতে ঈগল ঈগল পাখি পাছে ধরে। হস্যু হস্যতে উট উট চলেছে মুখটি তুলে। দীর্ঘ দীর্ঘতে উষা উষা উঠে পূব আকাশে। রি রিতে ঋষি ঋষি মশাই বসেন পূজায়। লি লিতে লিচু লিচু খেতে ভারী মজা। এ এতে এক্কা এক্কা গাড়ি খুব ছুটছে। ওই ওইতে ঐরাবত ঐরাবত চলে ধীরে ধীরে। ও ওতে ওজন ওজন করো সঠিক করে। ঔ ঔতে ঔষধ ঔষধ খেলে অসুখ সারে।